তুই ঘুমোলে স্বপ্ন হব বসন্তের এক রাতে, তুই তাকালেই পাখি হব, উড়বি আমার সাথে। সন্ধ্যাবেলা একলা হলে হবি রে তুই সাজের বাতি, আলো লালোয় মিলবে দেখা মৃদুল মৃদুর প্রেমাসক্তি। মেঘ হবি তুই, বৃষ্টি হবি, দূর পালালে কান্না হবি। আকাশ যেমন কান্না করে, বৃষ্টি ঝরায় খুব, তেমনি রে তুই বৃষ্টি হবি, ভিজবো আমি খুব। জ্বর নামাবো তারও সে ঝড়, লক্ষ্মীবিলাস হবি তখন। নয়নারে তোর নয়নঠারে বাষ্প ভালো আমরণ। আকাশ হবি মেঘলা আকাশ, রামধনুকের সবটা তোর। দোলনা হবি দোদুল্যমান, ভুলবি এবার সব অভিমান।